সবাইকে জানাই শুভ মহা অষ্টমী। একদম লুচির থালি নিয়ে হচ্ছে ভিডিও স্টার্ট করলাম। অষ্টমীর লুচি আজকে। এখানে আছে কুমড়োর তরকারি, এখানে আছে আলু ভাজা আর পায়েস, সিমইয়ের পায়েস আছে, আর আছে ছোলার ডাল। ওগুলো নিয়ে নিয়ে এখনও নেবো একটু পরে। এই যে এখন একজন রেডি হয়েছে, দুজন রেডি হয়েছে, আর এই যে বাবান এখনো স্নানই করেনি। ডল রেডি হয়ে গেছে? ডল বলছে পারলে আমি এই শাড়ি পরেই চলে যাবো আজকে, যা গরম আজকে। তো আমার মুখ দেখানোর টাইমই পাইনি, যেটা হয় শ্বশুর বাড়িতে আসলে। যাই হোক, এই যে আজকে একটা নতুন শাড়ি ভেঙেছি। হ্যাঁ, এই যে নতুন শাড়ি আমার আজকে নতুন বাংলার শাড়িটা। এত গরম লাগছে পরে, আমি ভাবছি ভালো শাড়ি পরে আমি হচ্ছে ওই ঠাকুরের ওখানে কি করে যাব, এত গরম, উফ বাপরে বাপরে, প্রচন্ড গরম।
কই সিল্কের তো ভিডিওর জন্য বলছে।
সিল্কের? ও ডল, তোমার মেয়ে আবার বলছে সিল্কের তো ভিডিওর জন্য সুতির বলছে।
হ্যাঁ, ঠিক আছে, ভাইকে
দিয়ে এরা সব রেডি হয়েছে, বাবান এখনো স্নানই করেনি। বাবানকে স্নান করাবো, নিজের আগে বাবানকে রেডি করাবো, তারপরে আমি নিজে রেডি হবো। একটার সময় মানে একটার মধ্যে ওখানে পৌঁছতে হবে। বাজছে এখন 11টা, 11টা 10 বাজছে।
ভাই লাগবে, ভাই লাগবে।
চলো ঠিক আছে, একবারে রেডি রেডি হয়ে দেখি তোমাদের সামনে আসবো।
ভাইকে
ফাইনালি রেডি হয়ে গেছি, রেডি। টুনটুনি বাবান ওরা সব চলে গেছে, যেখানে পুজো হচ্ছে ওখানে সবাই চলে গেছে। বেশি মেকআপ করিনি, একদম কমের মধ্যে মেকআপ করেছি, একদম লাউড করিনি। এত রোদ, এত গরম, মনে হয় না কোনো ছবি টবি কিছু তুলতে পারবো, প্রচণ্ড গরম। দাঁড়াও, আমার পতিদেব যা সেজেছে আসুক দেখাচ্ছি। সাজ কাকে বলে, যে জলের বোতল এখন জল ভরছি, এই দেখো জল নিয়ে যাব, ঠান্ডা ঠান্ডা কলের জল ভরছি। চলো তাহলে ওখানে গিয়ে আবার আরও সব ননদ টনদ আছে, ওদের সাথে তোমাদের আবার দেখা করাবো। চলো তাহলে, চলো ওখানে যাই, তারপর আবার তোমার সাথে দেখাচ্ছি। এই যে আমরা
ভিডিও হচ্ছে, আমার ফোনে ভিডিও করো, মুখটা একটু ভালো বোঝা যাবে।
এই প্রিয়াঙ্কা দিকে আর কিছু নাই, তুমি হাই করো, হাই।
হ্যাঁ, ওই তো বাইরে যাও গো।
হ্যালো সবাইকে জানাই শুভ দুপুর। বাজছে এখন ঘড়িতে কটা বাজছে?
বাজে 3:15 মতো। এসেছি তখন হচ্ছে কটা বাজে, 2:30 নাগাদ আমরা ঠাকুরের ওখান থেকে। ইস কি অবস্থা এটা। যাই হোক, আসলাম, মেকআপ টেকআপ তুললাম, ড্রেস খুললাম, শাড়ি খুললাম, গয়নাগুলো রাখলাম, তারপরে নিচে আসলাম খেতে। খাচ্ছি বলতে খাওয়া হয়ে গেছে। খেয়েছি হচ্ছে লুচি, ছোলার ডাল, কুমড়োর তরকারি, আর যেন কী ছিল, আলু ভাজা, আর কি ছিল, হ্যাঁ সামাইয়ের পায়েস। এই হচ্ছে সব খাওয়া দাওয়া হয়েছে। ওদিকে ডল খেতে বসেছে, এদিকে আমারও খাওয়া হয়ে গেছে। চলো তাহলে, খাওয়া যখন শেষ হয়ে গেছে দেখানোর আর কিছু নেই, চলো তাহলে পরে আসি। আর জানো ওই যে আবহাওয়া দপ্তর যে বলেছে বৃষ্টি হবে, বাইরে বেশ মেঘ ডাকছে, বৃষ্টি হবে, দারুণ মেঘলা করেছে। আজকে যত বৃষ্টি হওয়ার হয়ে যাক, কালকে যেন বৃষ্টি না হয়, কারণ কালকে আমরা বাইরে ঠাকুর দেখতে যাবো, কালকে যেন বৃষ্টি না হয়। চলো তাহলে আপাতত খাওয়া দাওয়া হলো, এখন একটু রেস্ট করবো, রেস্ট করে আবার পরে কি করছি না করছি তোমাদের সাথে আবার দেখাবো। বসেছি লুচি বেলতে, খাওয়ার পর আবার রাত্রের জন্য বেলা হচ্ছে। আমি এখন লুচি বেলতে বসেছি। বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি, দারুণ বৃষ্টি পড়ছে। যত বৃষ্টি আজকে হয়ে যাক, কালকে যেন না হয়। হ্যাঁ বৃষ্টি হোক, কারেন্ট যেন না যায়। কাঁদছে কেন? কি গো, কিছু বলছো তুমি? চলো বাইরে বৃষ্টি পড়ছে, আমার মোবাইল ভিজে যাবে, পরে আসবো। এটা কি বার করেছো?
এই যে আইসক্রিম, আইসক্রিমের ভেতর আবার পিঁপড়ে, এই যে পিঁপড়েটা। কেন মেজদি
এ ভালো খেতে, ভালো ভালো খেতে।
দিয়েছি, আবার কপিদেবকে দিয়েছি।
দেখো বৃষ্টি কেমন, একেবারে ঝমঝম করে বৃষ্টি। দেখো গাইস, রেনবো, মাই গড, এখানে হাফ দেখে গেছে আর হাফ ওই দিক দিয়ে ঢেকে গেছে।
ছাদে যাও, ছাদে।
কি সুন্দর লাগছে, এ এখানে কি ভালো লাগছে। দেখিস রে রেনবো? আমরা এর থেকে কত কাজ। এদিকে দেখো এরা সবাই ঘুমিয়ে গেছে। গেছিল ঠাকুর দেখতে, আমরা যাইনি, বাড়িতেই আছি। কারণ কারণ হচ্ছে এত টায়ার্ড, এত গরম না কি বলবো, কোথাও বেরোইনি আজকে, বাড়িতেই ছিলাম, ওই জন্য আর কিছু ভিডিও সেরকম শেয়ার করিনি। রাত্রে তো ওই লুচি টুচি যেগুলো ছিল ওগুলোই খেলাম আবার রাত্রে। তাহলে চলো আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা।